গো পূর্বে দেশুই নাচি না গো স্বামী,
কি হয়েছে?
স্বামী তোমায় খাবো সাপে রে।
না না, আমি বিশ্বাস করি না, আমি কখনোই বিশ্বাস করি না।
আমাকে বিশ্বাস করুন স্বামী।
তুই একটা মিথ্যেবাদী। তুই আমাকে তুই আমাকে কষ্ট দেওয়ার জন্যই আমাকে বিয়ে করেছিস না?
না স্বামী। হাই গো তোর লাভা দূরে না রে খাইলে স্বামী কলা না না হয় বাতির স্বামী।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না। আমি তোকে ভুল করেছি বিয়ে করে। আমি যদি জানতাম তুই আমাকে এতটা কষ্ট দিবি তাহলে আমি তোকে কখনোই বিয়ে করতাম না। কি অপরাধ ছিল আমার?
হাই গো কাঁচা বাসে গুনে না রে ধরলে খাইয়া করে জর জর
আমি কোনো কথাই শুনতে চাই না।
রে।
আমি শুধু চাচ্ছি আজকে রাতে তুই আমার সাথে ফুল সাজে যাবি কিনা।
কিছুতেই না স্বামী।
আমি আর কোনো কথা কথাই শুনতে চাই না।
হাই গো কাঁচা ডালিম বাইগান রে খাইলে স্বামী লাগে গো কষ্টি কষ্টি গো।
কি হয়? কাঁচা ডালিম ভেঙে খেলে কোষ্ঠী কোষ্ঠী লাগে, এটা সবাই জানে। এটা দিয়ে আমাকে কি বোঝাতে চাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি একটু বোঝার চেষ্টা করুন। হাই গো পাকা কিয়া আইলে নারী ডালি স্বামী অধিক মি ইষ্টি লাগে গো।
পাকা ডালিম ভেঙে খেলে মিষ্টি মিষ্টি লাগে, সেটা সবাই জানে। আর কাঁচা ডালিম ভেঙে খেলে কোষ্ঠী কোষ্ঠী লাগে, এটাই সবাই জানে। তা আমাকে কি বোঝাতে চাচ্ছ বলো?
হাই গো আইজ তিথি আইল নারী তিথি স্বামী বাদে মঙ্গল বারো রে।
হ্যাঁ, আজ বসু কাল বসু বাদে মঙ্গলবার, এই তিন দিন পর কি হয়েছে আমার, আমি একটি বারের জন্য শুধু জানতে চাই।
হাই গো এ না তিন দিন গো পরে স্বামী সকলি তো মারো রে।
হ্যাঁ, তিন দিন পর না, আমি শুধু আজ এই ফুলশয্যা রাতেই শুধু আমি তোমাকে চাই। তিন দিন পর আমি তোমাকে চাই না।
হাই গো পাতার সনে হইছে না গো আরি আমার শ্বশুরে এরো সাথে গো।
পদ্মার সাথে আড়ি হয়েছে আমার বাবার সাথে, তা আমার কি হয়েছে?
আমার কথাটি বোঝার চেষ্টা করুন স্বামী, আমি আপনাকে কি বোঝাতে চাচ্ছি। হাই গো এক পালঙ্কে শুইলে না গো স্বামী
কি হবে?
আমি হারাবো তো মারে গো।
কখনোই না।
হাই গো সতী নারীর পতি গো তুমি আমি হারাবো ও কোন দোষী গো।
বেহুলা, আমি কোনো কথাই শুনতে চাচ্ছি না। আমি শুধু আজকে রাতেই আমি তোমাকে কাছে যাচ্ছি। তুমি